নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একটি ছেলে স্বপ্নে মন্ত্র পেয়েছিল। ঠাকুর তাকে কোলে করে মন্ত্র দিয়েছেন। সে মায়ের কাছ থেকে সব জেনে নিল। মা সেই কথায় বললেন, এই তো সেই বামুনের ছেলেটি যাকে ঠাকুর মন্ত্র দিয়েছেন কোলে করে। এ কথা শুনে স্বামী অরূপানন্দ মহাশয় মাকে বললেন, তুমি তাকে ফের মন্ত্র দিলে? মা বললেন, না। আমি বললুম, তুমি কৃপা সিদ্ধ, তুমি এই মন্ত্র জপ করেই সিদ্ধ হবে। আমি তার মন্ত্র কেন শুনতে যাব? আমি তাকে জপ দেখিয়ে দিলুম। এখান থেকে আমরা জানলাম শ্রী শ্রী মা এইভাবে ওই ঠাকুরের মন্ত্র শিষ্যকে জপ দেখিয়ে দিয়ে কৃপা করলেন ও তাকে আশীর্বাদ করলেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।